আচ্ছা, এইটা তোমরা কেউ জানো কি না এটা বলো তো, মাকড়সার সুতা আছে না, ওয়েট পার ওয়েট রেশিওতে, মানে মনে করো এক গ্রাম স্টিল দিয়ে যেই তার তৈরি করা যাবে আর এক গ্রাম মাকড়সার সুতা যদি আমরা নেই, দুইটার মধ্যে কোনটার Tensile Strength বেশি, মানে কোনটা বেশি ভর আলগায় রাখতে পারবে, এটা কি জানো? খুবই আশ্চর্য হইলেও সেটা হচ্ছে মাকড়সার সুতা। এখন তুমি প্রশ্ন করতে পারো যে তাহলে ভাই মাকড়সার সুতা দিয়ে তাহলে বিল্ডিং বানায় না কেন, ব্রিজ ঝুলায় রাখে না কেন? Because এটা তো এক ধরনের প্রোটিন, এটা পেরিশেবল, এটা হচ্ছে নষ্ট হয়ে যায়, স্টিল তো আর ওইভাবে নষ্ট হয় না। বাট ওয়েট পার ওয়েট রেশিওতে এই মাকড়সার সুতার হচ্ছে Tensile Strength স্টিলের চেয়েও বেশি। তো এই যে স্পাইডারম্যানের মধ্যে যে এই আইডিয়াটাই দেখা যায়, স্পাইডারম্যান এই চিকন চিকন সুতা দিয়ে ভারী ভারী জিনিস আলগায় ফেলে, ট্রেন আটকায় ফেলে, জাহাজ বাইন্ধা ফেলে, কাইন্ড অফ ঠিক আছে, কাইন্ড অফ ওকে। হ্যাঁ, যে রুসি এক্স্যাক্টলি এটাই বলতে বলছো আর কি। ওই স্পাইডারম্যানের শক্তির নিদর্শন বলতে খালি এইটাই মাথায় ঘুরে ফিরে আসে সবার, যে ট্রেন আটকায় ফেলছে। হ্যাঁ, ঠিক আছে। আর makrosa সুতা অ্যাকচুয়ালি কিন্তু হচ্ছে যে পেটের ভিতরে লিকুইড আকারে থাকে, বাইরে যখন আসে জলীয় বাষ্পের সংস্পর্শে এসে সেটা শক্ত হয়। মারাত্মক জিনিস, মেকানিজমটা মানে খুবই বিউটিফুল। তো যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি। আর।